নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সুন্দর, সুজিও না চালও না, এটা শুধুমাত্র ময়দা দিয়ে বানাবো। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করব। এখন একটু মুরগি ছেড়েছি, আর কয়েকদিন তো প্রচুর বৃষ্টি। তো কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করব। তার আগে একটু মুরগিটা চড়িয়ে নেব, তারপরে গিয়ে রেসিপিটা শুরু করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর সঙ্গে থাকবেন।
আপনারা তো অনেক রকম পিঠা খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, এটা কিন্তু খেতে অসম্ভব মজা। কিভাবে বানিয়েছি তাহলে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। চলুন তাহলে আজকে রেসিপি শুরু করব। এই যে দেখুন, পিঠেটা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি, এখানে সুজিও নেইনি আর চালের গুঁড়োও নেওয়া হয়নি, এখানে নিয়েছি শুধু ময়দা। এখানে আমি এই যে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়েছি দেখুন নারকেল কোড়া, দুধ, আর নিয়েছি চিনিকে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি একটা ডিম, আর নিয়েছি লবণ। এই কটা হলে মোটামুটি আমার পিঠাটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, আমি এখানে কিছুটা দিয়ে দেব। এই যে দেখুন, আমি এখানে সুন্দর করে একটু জায়গা করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো যে চিনির গুঁড়োটা তৈরি করে রেখেছি, চিনির গুঁড়োটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবে। আমি এখানে এই যে দেখুন, এখানে কিছুটা চিনি নিয়েছি, গুঁড়ো নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে ভালো করে এটাকে সুন্দর করে একটু ঝাঁকানাকা করে মাখিয়ে নেব। এইভাবে সুন্দর করে ঝাঁকানাকা করে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি হাত দিয়ে ভালো করে পুরোটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে একটা ডিম যে নিয়েছি, ডিমটা ভেঙে এর মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন, ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা আবারও সুন্দর করে একটু মাখিয়ে নেব। হাত দিয়ে সুন্দর করে ডিমটাকে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমার ডিমটা মাখানো হয়ে যাচ্ছে, সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মাখানো আমার সুন্দর করে হয়ে গেছে। আর দিয়ে দেব এখানে কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়াটাও আবারও সুন্দর করে মাখিয়ে নেব। আমি পুরো নারকেলটা দিলাম না, কিছুটা দিয়ে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। এটাই হলে আমার হয়ে যাবে। আর এবারে যে দুধটা রেখেছি, এখানে আমি অল্প কিছুটা দুধ দিয়ে মাখাতে থাকবো। যতটা লাগবে ততটা দুধ দিয়ে এটাকে একটা শক্ত ডো বানিয়ে নেব। এই যে দেখুন, এইভাবে সুন্দর করে মাখতে মাখতে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে 20 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার দেখুন, 20 মিনিট পরে ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার শেপটা দিয়ে নেব। এই যে দেখুন, হাত দিয়ে এইভাবে দুদিকে একটু এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে মাঝখানটা একটু মোটা আর দুধারে একটু সরু সরু করে একটা পিঠের শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা এখন দেখো আমি কড়ার মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে দিয়ে ভেজে নেব। এই যে দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। আর দেখুন এই যে এইভাবে উল্টে একটু লাল কালার হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। এইভাবে উল্টাতে উল্টাতে দেখুন ব্রাউন কালার চলে আসলে তখনই আমি এই যে দেখুন হয়ে গেছে, আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আর পিঠেগুলো দেখতেও কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই বাড়িতে যদি না বানিয়ে থাকো একবার হলেও ট্রাই করবেন। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখানেই শেষ করছি।